নিরাপত্তা নিশ্চিত করতেই বেশি ব্যস্ত থাকবে জামায়াত, এনসিপি ও ইউনূস সরকারের ঘনিষ্ঠ মহল। আর তারা চাইবে যে কোনোভাবে হোক নির্বাচনকে পেছানো হোক, সময় নষ্ট হোক, বিরোধ গড়ে উঠুক, যাতে করে নিজেরা বাঁচে এবং বিএনপির হাতে রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি না পৌঁছে। আসসালামু আলাইকুম দর্শক, যেখানে বিরোধ সৃষ্টি করা যায় সেখানেই বিরোধ সৃষ্টি করবেন, এই নীতিতেই এগোচ্ছে একটি মহল। তাদের মূল লক্ষ্য হলো যে কোনোভাবে তর্ক বিতর্ক বিশৃঙ্খলা তৈরি করে সময়ক্ষেপণের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করা। যেমন ফেব্রুয়ারি মাসে নির্ধারিত নির্বাচন কোনোভাবেই অনুষ্ঠিত না হয়, অথচ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণে ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। নির্বাচন কমিশনকে সেই নির্দেশও ইতিমধ্যে দেওয়া হয়েছে। তবে এ ঘোষণার পেছনে কৌশলগত ছক অনেক গভীরে। পাঁচই আগস্টে ডক্টর ইউনূস আসলে একাধিক ছক্কা হাঁকাতে চেয়েছিলেন। ষোলোটি ট্রেন অর্থাৎ আট জোড়া ট্রেন ও অসংখ্য বাসে করে সারা দেশের ছাত্র জনতাকে এনে সংসদ ভবনের সামনে মহাসমাবেশের আয়োজন করেছিলেন। উদ্দেশ্য ছিল একটি ফটো আপ, একটি স্মরণীয় মুহূর্ত, যাতে তাকে জননেতা হিসেবে ইতিহাসে স্থাপন করা যায়। কিন্তু বাস্তব চিত্র ছিল ভিন্ন। স্টেজে দাঁড়ানো নেতারা ছিলেন মলিন, অনেককে মানুষ চিনতেও পারেনি, আবার অনেককে যাদের আশা করা হয়েছিল তারা ছিলেনই না। মঞ্চের বাহিরে জনসমাগমও ছিল হতাশাজনক। কাঙ্ক্ষিত মহাসমাবেশের সেই ছবি যেটা ইউনূসের জননেতা পরিচয়ের কাজে লাগবে, সেটিও অধরা রয়ে গেল। অন্যদিকে তিনি ভেবেছিলেন একই দিনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিজের সরকারের সাফল্যের কথা তুলে ধরবেন। অবশ্য সেটাই করেছেন। বলেছেন বিচার দৃশ্যমান হয়েছে, সংস্কার হয়ে গেছে জুলাই সনদে, এখন শুধু নির্বাচন বাকি। সে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। ইউনূসের ঘোষণার ভাষা, সময় ও কৌশল স্পষ্টতই বিএনপির দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিএনপি বহুদিন ধরে বলে আসছিল যে সংবিধান বাতিল করা হলে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়বে এবং নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পেছাবে। ইউনূস সেই ফাঁদে অবশ্য পা দেননি, বরং সংবিধান বহাল রেখেই নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন।
এদিকে জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি, এই দুটি দল চেয়েছিল সংবিধান বাতিল করে নতুন সংবিধানের মাধ্যমে নির্বাচন হোক। জামায়াত চায় গণভোটের মাধ্যমে সাংবিধানিক সংস্কার নিশ্চিত করতে এবং সেই সংস্কারকে সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করতে। এনসিপি চায় গণপরিষদ নির্বাচন, যার মাধ্যমে নতুন সংবিধান রচনা করা হবে। ইউনূস এসব কিছুই না করে সরাসরি নির্বাচনের পথে হাঁটায় জামায়াত সবচেয়ে বেশি হতাশ। জামায়াতের নেতারা দাবি তুলেছিলেন সাতচল্লিশের আজাদির আন্দোলন, শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ডের মতো বিষয়গুলো ঘোষণাপত্রে না থাকায় এটি একটি অস্পষ্ট রচনা ছাড়া কিছুই নয়। তারা চায় জুলাই ঘোষণাপত্র কার্যকর হোক এখন থেকেই এবং সংবিধান সংশোধনের পূর্ব শর্ত হিসেবে গণভোট হোক। ডক্টর ইউনূস এসব দাবিতে সাড়া না দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করে বিএনপির অবস্থানকেই শক্তিশালী করেছেন। এতে বিএনপির মধ্যে স্বস্তির নিঃশ্বাস দেখা গেলেও জামায়াত এবং এনসিপির মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। কারণ তারা জানে নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে, তাহলে বিএনপি তাদের কোনো দায় মুক্তি দেবে না। গত এক বছরে ছাত্র জনতার নামে সংগঠিত আন্দোলনের পিছনে থাকা জামায়াত ও এনসিপির নেতারা জানেন তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ, পুলিশ হত্যা, রাষ্ট্রীয় স্থাপনায় হামলা, আগুন দেওয়া, ক্ষমতায় বসে বিএনপি আমলে বিচারের মুখোমুখি করা হতে পারে এসব ঘটনার জন্য। বিএনপি তো ইতিমধ্যে ইউনূস সরকারের ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছিল। নিরপেক্ষতা লঙ্ঘনের অভিযোগ অভিযোগে তাই এদের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া মানেই একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া। এ অবস্থায় তারা নিজেদের অস্তিত্ব রক্ষার্থে ইউনূস সরকারকে টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা চালাবে। তারা যেখানেই বিরোধ সৃষ্টি করা সম্ভব সেখানে বিরোধ তৈরি করবে। সময়ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়াই তাদের মূল লক্ষ্য। অন্যদিকে বিএনপি জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে এই সরকারে অংশগ্রহণকারী অনেক পক্ষ, বিশেষ করে এনসিপি ও জামায়াত, তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় থাকবে।
কারণ বিএনপি এখন আর একানব্বই কিংবা দুই হাজার এক সালের বিএনপি নয়, তারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। পাঁচই আগস্টের পর থেকে জামায়াতকে কার্যত রাজনৈতিক প্রতিপক্ষ বলেই উপস্থাপন করছে। ফলে জামায়াত কিংবা এনসিপির জন্য এই মুহূর্তে নির্বাচন হওয়া মানে রাজনৈতিক আত্মহত্যা। তারা জানে যদি সাংবিধানিক ভিত্তি দিয়েও নির্বাচন হয়, তথাপি একক সংখ্যাগরিষ্ঠতার ফলাফলে বিএনপি ক্ষমতা এলে তারা রক্ষা পাবে না। বিশেষ করে যাদের বিরুদ্ধে দগদগে অপরাধমূলক অভিযোগ রয়েছে। তারা জানে সেই একক সরকার তাদের ছাড় দেবে না। তাই ডক্টর ইউনূস নির্বাচন আয়োজনের ঘোষণা দিলেও আসলে এখনও অনেক দ্বন্দ্ব, মতানৈক্য এবং ভয় কাটিয়ে উঠতে হবে। এই মুহূর্তে একমাত্র বিএনপি নির্বাচনের প্রতি আগ্রহী, অন্য পক্ষগুলো ভোট মানেই তাদের জন্য অনিশ্চয়তা, মামলা, কারাদণ্ড কিংবা রাজনীতি থেকে চিরবিদায়। এই আশঙ্কা থেকেই তারা নির্বাচন ঠেকাতে সক্রিয়। সবশেষে এটাও মনে রাখতে হবে, শুধু এনসিপির নেতারাই নন, বরং জামায়াত ও ছাত্র শিবিরের বহু নেতা গত বছর থেকে রাজনীতির পর্দা ছেড়ে প্রকাশ্যে এসেছেন। তারা সক্রিয়ভাবে জুলাই আগস্ট আন্দোলনের পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। ইউনূস সরকার যদি সরে যায়, তাহলে এই জুলাই কাফারারদের জন্য রক্ষা কবচ আর থাকবে না। তাই আগামী দিনগুলোতে আমরা দেখতে পাব নির্বাচন নয়, বরং নির্বাচন পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করতেই বেশি ব্যস্ত থাকবে জামায়াত, এনসিপি ও ইউনূস সরকারের ঘনিষ্ঠ মহল। আর তারা চাইবে যে কোনোভাবে হোক নির্বাচনকে পেছানো হোক, সময় নষ্ট হোক, বিরোধ গড়ে উঠুক, যাতে করে নিজেরা বাঁচে এবং বিএনপির হাতে রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি না পৌঁছায়। দর্শক, আজ এ পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।